আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এর আগের কয়েকটা ভিডিওতে এই সিম গাছ লাগানোর এবং এই বেগুন ক্ষেতের ভিডিও দেখছেন। আমি আজকে সেই সবজি খেতে চলে আসছি এগুলো দেখার জন্য। কাজের চাপে সময় না থাকার কারণে বহুদিন ধরে এখানে আসা হয় না। আজকে ভাবলাম আমাদের সবজি ক্ষেতটা একটু দেখে আসি আর আপনাদেরকেও একটু দেখাই। আলহামদুলিল্লাহ, আমাদের এই সিম গাছে ফুল আসছে এবং বেশ কিছু সিমও ধরছে। অনেক ঘন ঘন ফুল আসছে এবং সিমগুলোও আটকে গেছে। এই গাছের কোনো ক্ষতি হয়নি, গাছ সুস্থ এবং সেই জন্যই ফলন ভালো দিচ্ছে। যদিও আমি এই গাছে তেমন একটা ডাল ফল দিতে পারি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের ফলন পেয়েছি। এখন এখানে আরও কিছু ডাল ফল এনে দিব ইনশাল্লাহ। আমাদের বেগুনের চারা শুরু থেকেই মারা যাচ্ছিল, এখন পর্যন্ত মারাই যাচ্ছে। যে কয়েকটি বেগুন গাছ আছে আলহামদুলিল্লাহ সব গাছেই কম বেশি ফুল আসছে এবং বেগুনও ধরছে। দুইটা একটা করে বেগুন ধরছে আর অনেক ফুল আসছে। বেশ কিছুদিনের মধ্যেই আরও অনেক বেগুন ধরবে ইনশাল্লাহ। বেগুন গাছ যে মারা যাচ্ছে দেখেই খারাপ লাগছে, শুরু থেকেই এভাবে দুই একটা করে মারাই যাচ্ছে। যাই হোক, আমাদের মরিচের ক্ষেতে মরিচগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। মরিচের চারা দেখাই যাচ্ছিল না, দুই একটা দেখা যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ এই দুই একটা চারাকেই বড় করেছে এবং ফুলও ধরছে। এগুলো হলো দেশি মরিচ। যদি মরিচ ধরা শুরু করে তাহলে অনেক মরিচ ধরবে ইনশাল্লাহ।